মাত্র ১৯ বছর বয়সে বিয়ে অভিনেত্রী অপরাজিতা আঢ্যর। দেখতে দেখতে ২৭ বছর হলো, কিন্তু ২৭ বছরের দাম্পত্য জীবনে নিঃসন্তান। কেন নিজের সন্তান নেওয়া হয়নি অভিনেত্রী অপরাজিতা আঢ্যর, সে বিষয়ে মুখ খুললেন অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারে তাকে এই বিষয়ে জিজ্ঞেস করা হলে তিনি জানান, আমি কোনো দিন বায়োলজিক্যাল মাদারে বিশ্বাসী নই, কারণ আমি মনে করি শুধু জন্ম দিলেই মা বাবা হওয়া যায় না। আমাদের জীবনের এরকম অনেকগুলো বছর গিয়েছে যখন আমি ও আমার স্বামী একে অপরকে শোয়া অবস্থায় দেখেছি। ও ঢুকেছে যখন আমি ঘুমোচ্ছি, আমি বাড়ি ফিরছি যখন ও ঘুমোচ্ছে, ঘুমের মধ্যে টাটা করছি। তারপর আমার স্বামী একদিন বলল আমি বোর হয়ে গিয়েছি, ও আর্লি রিটায়ারমেন্ট নিয়ে নিল। আমি তো সেটা পারবো না, আমি আরও কাজ করতে চাই, তাই আমি কাজ করছি। তিনি আরও বলেন, আমাদের সন্তান নিয়ে সেভাবে প্ল্যানিং কখনো করা হয়নি বা হয়ে ওঠেনি, বা হয়তো কোনো শারীরিক প্রতিবন্ধকতা ছিল, সে কারণেও হতে পারে। সেটা নিয়ে আমরা কোনোদিনই খুব একটা মাথা ঘামাইনি। আমাদের বাড়িতে এত বাচ্চা, এতজন আমাদের মা বাবা বলে মনে করে, তারা আমাদের এত প্রিয়, তাই আমাদের মনে খেদ বা দুঃখ বা অনিশ্চয়তা কখনো তৈরি হয়নি। আমি Aparajita Adhya, আমি আমার বাড়িতে অনেকগুলো বাচ্চার মা। আমি বায়োলজিক্যাল মাদারে বিশ্বাসী নই। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।